এখন এই মায়ের মন্দিরে এসেছি, তবে আজকে 12টা অবধি কারেন্ট আসবে না, ইলেকট্রিক বোর্ড থেকে মানে মেসেজ করে দিয়েছে, গান চালাতে পারছি না। তবে ভাবলাম যে একটু ঘুরে যাই, দেখি কতটা কি হয়েছে। চলো। সো এখানে তো কাকুরা সকাল সকাল বসে গেছে মায়ের পুজো উপলক্ষে, যে ডালা নেওয়া হচ্ছে স্লিপ নিয়ে, তাই তো? কটা স্লিপ পড়লে এখন অবধি? তাও
অনেকগুলো পড়েছে, 50টার উপরে পড়ে গেছে।
কারেন্ট আসে 12টার আগে আসবে না আজকে, 12টার আগে তো কারেন্ট আসবে না।
না, 12টা।
মায়ের এখানে প্রদীপ আর মোমবাতি জ্বলছে, কারণ কারেন্ট তো 12টার আগে আসবে না আজকে। খুব সুন্দর লাগছে মায়ের এই মূর্তি, মানে বারবার দাঁড়িয়ে দেখি। মন্দির কমিটি থেকে বেশ কিছু মালা আনা হয়েছে, যেগুলো বেসিক মালা দরকার, যেগুলো বিকালে আরো মালা আসবে, সেগুলো তো মানে ভক্তরা দেবে আরো অনেকে। এটা তো বেসিক যা যা দরকার, তাই তো?
একদম পুরো ভর্তি হয়ে যাবে, ভর্তি।
কটা দিয়ে পুজো শুরু করবেন?
পুজো আমি সন্ধ্যা 6টা নাগাদ থেকে পুজো শুরু হবে। হ্যাঁ, শুরুর টাইমটা আছে, কিন্তু শেষের আর টাইম নেই। হ্যাঁ একদম, আমরা সবাই মায়ের কাছে আজকে আমরা সবাই
হ্যাঁ, রাত জাগো তো আমরা আজকে। এখন ক্লাবের দিকে যাচ্ছি, কারণ সব সবজি এসছে, আর কালকে ভোরবেলা থেকেই ভোগ বিতরণ শুরু হয়ে যাবে, ওই জন্য এখন থেকেই সবজি কাটা শুরু হয়ে গেছে, যেটা আমরা জানি। আর এইখানে হচ্ছে, এই যে এইখানটা হচ্ছে গিয়ে সব বাসন কোসন সব এই বার করে রাখা হয়েছে, বিকাল থেকেই মোটামুটি রান্না সব শুরু হয়ে যাবে। এখানে তো মোটামুটি সবজি কাটা শুরু করে দিয়েছে। তোমরা কটা থেকে সবজি কাটছো? 6টা থেকে? তবে তোমাদের তো কষ্ট হচ্ছে অনেক, কারেন্ট 12টার আগে আসবে না, 8টা থেকে 12টা অবধি আসবে না, মেসেজ করেছে ইলেকট্রিক বোর্ডে কোনো কাজ করছে, ওই জন্য আসবে না। তোমরা কি এবার এখানে প্রথম আসছো নাকি আগের বার এসেছিলে? তোমরাই আগের বার এসেছিলে না তার আগে? আগের বার, তাই তো? মোটামুটি অনেক বড় করে আয়োজন হয়, প্রত্যেকবার এরকম বড় করে হয়। এবার শুধু একটা জিনিস অ্যাড হয়েছে, যেদিনকে ভোগ বিতরণ হচ্ছে ওই দিনকে বিকালে একটা এক্সট্রা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, ওটা থাকে না, শুধু বাউল গানটা থাকে, যেটা তার পরদিন হয়। মানে আলাদাই আনন্দ কাজ করছে প্রত্যেকবার আর কি। দুর্গাপুজোর আগে এই 4-5 দিন ব্যাপী একটা আরও বিরাট উৎসব আমাদের এখানে হয়, সত্যি মনটা ভালো হয়ে যায়। আর এই যে নন্দী মহারাজকেও রং করা হয়েছে, খুব সুন্দর লাগছে এবারে। কি আলু কাটছো কেন?
ভাত ভাত রয়েছে, আমি আর তুই খাবো, ওরা রানী আর বাবা তো উপবাস। ভাতটা কি করবো, আমি আলু ভাজা ভাত খাবো,
ঠিক আছে,
আর রাতে রুটি তরকারি হবে আজকে।
আচ্ছা, রাতে তো ভাত খাবো না।
নিশিত অবশ্যই রাতে।
আমাদের মন্দিরের গেটটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, এবারে গেটটা অন্যান্য বারের তুলনায় বেশ ভালো। আর এখানে এখন সামনের যে গেটটা রয়েছে গাঁদা ফুল দিয়ে সাজানো হচ্ছে। কাকি এখানটা হচ্ছে গিয়ে গাঁদা ফুলগুলো জুড়ে জুড়ে দিচ্ছে। বনি লম্বা আছে বলে বনি হচ্ছে গিয়ে ওর উপর দায়িত্ব বলেছে। এটা বলছি স্বেচ্ছায় নাকি বলেছে বলে? বলেছে বলে আর ওখানে তো বড়রা ওখানে মায়ের ডালা, তারপরে গল্প আড্ডা সব চলছে আর কি। সো ফাইনালি আমাদের এই ফার্স্ট লেয়ারটা কমপ্লিট হলো, যতটা পেরেছি, যদিও অতটা ভালো হয়নি। ফাইনালি কারেন্ট আসছে, ফোনটাও চার্জ দেবো, আর খিদেও পেয়ে গেছে, খেয়ে তারপর আবার এখানে আসবো। ওই মন্দিরে মালা দিয়ে একটা গেট করেছে, কিন্তু ওটা ভালো হয়নি, ওটা খুলে আবার করতে হবে। তাই ভাবলাম যে খেয়ে তারপর কি করবো। হয়েছে আলু ভাজা?
এই তো
চা করছো?
বাবা তো চা খাবি না, আমি এই
বাবা এসছে? হলুদ দেওনি? এই কড়াইটা কেন করছো মা?
আলু।
আর বাবা খেতে বসেছে চা। বোন কি পুরো উপোস?
হ্যাঁ
হ্যাঁ,
বাবা উপোস, চা খাওয়া যায়।
আর আমি এই খেতে বসেছি আলু ভাজা দিয়ে পান্তা ভাত। এখনও কতটা রয়েছে, আমাকে আর মাকে খেতে হবে। কালকে রাতে তো আমরা সব মাছ মাংসটি বেশি করে খেয়েছি, ভাত কম খেয়েছি, ওইগুলো এনজয় করেছি বেশি। প্রতিদিনের মতন আজকের আকাশটা কিন্তু আমাদের শরতের আগমনী বার্তা দিয়ে যাচ্ছে, যা সামনেই শরৎকাল আসছে, মা দুর্গার আগমন আর কিছুদিনের মধ্যে। এই জায়গায় বসে গেম খেলবে এবার একটু। এখানে তো কাকি ভোগ প্রসাদ মানে জোগাড় করছে। কতদূর হয়েছে? কতক্ষণ লাগবে তাও এখনো? খিচুড়ি হয়ে গেছে? মায়ের পুজো শুরু হবে, তার আগে মালাগুলো একে একে পরানো হচ্ছে এবারে। মায়ের পুজোই শুরু হবেই, সব জোগাড় চলছিল, কারেন্টটা চলে গেছে। আর আমরা তো সব এখানে বসে গেম খেলছি, মোবাইল লেজেন্ডস। আর এই যে জেনারেটর আশা করি চলবে এক্ষুনি। দরজা হলো, পুজোর জোগাড় হয়ে করছে, একটু পরে শুরু হবে। তুমি যাবে পুজোর ওখানে? চলো।
রানী ওই জায়গায়
হ্যাঁ, তুমি যাবে ওখানে?
এখন তরকারি কর।
আজকে রাতে তো আমরা হচ্ছে গিয়ে আলুর তরকারি আর রুটি, তাই তো?
আচ্ছা নিশি তো।
তুমি একটু পরে যাবে, আমি এসছি রুটি ফুটিগুলো করে দিই, কোন ওখানে আছে থাক।
না না, বাবা আসুক, বাবাই করবে কথা।
কটা খেজুর খাই। এখানে বেশ গান বাজছে, যেন সবসময় vlog করতে পারছি না। আর এখনই ঘরে এসেছি একটু কিছু খেতে, দেখলাম খেজুর আছে, কটা খেজুর খাই। আসলে সেই 12টার দিকে পান্তা ভাত আর আলু ভাজা খেয়েছি তো, তারপরে আর বলছি মা রান্না করতে হবে না, রাত্রে সেই খেয়ে নিচ্ছি, বিকালে কিছু একটা খেয়ে নেবো। ওই বিস্কুটই খেয়েছি, কিছু খাবার আনলে তো খেতে পারতাম, কিন্তু আর আনিনি। বাবা কি গো মা, একটু নুন না হলুদ হলুদ দিয়ে দেবে, তাহলে ছিটকায় না জানো, এভাবে চোখে মুখে ছিটকে দেবে জানো তুমি কি হতো তখন। মন্দিরে কাজকর্ম করছিল, ঘরে এসছে, এবার হচ্ছে কি বাবা আটাটা মাখছে, তারপরে আমি রুটি করবো। ও নির্জলা উপোস, ওকে দিয়ে কেন কিছু রুটি করাবো বা তরকারি করাবো। মা তরকারি করেছে, বাবা মেখে দিচ্ছে, আমি হচ্ছে রুটিটা বেলে দেবো। এখানে মায়ের মহাভোগের জন্য এই মালসা যেগুলো রয়েছে ওগুলো ধুয়ে রেডি করা হচ্ছে আপাতত। আরও একবার ধোয়াবে, এখন নর্মাল একবার ধুয়ে নিচ্ছে। আর এদিকে তো রান্না বান্না শুরু হয়ে গেছে, কাল সকাল থেকেই ভোগ বিতরণ থাকছে। একটু ভিতর দিকে দেখাই, পুরো সব মোটামুটি প্রস্তুতি অনেকটাই করে ফেলেছে, কাল সকাল থেকে তো ভোগ। এই যে রান্না বান্না চলছে জোর কদমে। এই যে মা অলরেডি রুটি করা শুরু করে দিয়েছে। এটা প্রথম রুটি তো?
এই যে আজকে অনেকগুলো রুটি হবে, বাবাই গোল্লা করে দিয়ে গেছে, ঝটফট বেলে তারপরে পুজোর ওখানে যাবো। সরে যাও মা, তুমি চলো দিয়ে যাও। ও বাবা চেয়ারটা দাও মা, একটু বেলুক, রুটিগুলো ভেজে নিক বসে বসে। আরে বসতে দাও না, অনেকেই বসে করে। মা বসুক। আরে মা একটু এগিয়ে দাও, এই বসে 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 উল্টাবে। এই তো কি মা তুই ঠিক আছে না ম্যাডাম? একেবারে খেয়ে দিয়েই যাবো মা, বুঝলে? নাহলে পুজোর ওখানে গেলে গল্প আড্ডা, মায়ের পুজো দেখা তো আর আসা হবে না, কখন খাবো? এমনিতেও 8:45 বাজতে চায়। ফাইনালি সব রুটি বেলা কমপ্লিট। এবার হাত মুখ দিয়ে একেবারে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে তারপরে পুজোর ওখানে যাব। সব রুটি বেলা হয়ে গেছে, এখানে আর 4টে আছে, মা ভেজে নিক। চল,
বাবা এবার তোরা খাবে, আমার দুটো রাখলে হয়ে যাবে। আমাকে কেন দুটো
তুমি সেই পান্তা খেয়েছো, তুমি এখন খেয়ে নাও আমার সাথে মা। এই যে বোন রেডি হচ্ছে, ও গেছিল আবার সারা রাত থাকবে তো জন্য সে সাজতে আসতে সব বন্ধু বান্ধব বৌদিরা।
এই দেখ, হ্যাঁ পুজোর ওখানে যাইনি এখনো, পুজোর ওখানে যাবো।
এ আমি বলেছি এই কানেরটা পরতে, দেখি ঘোর, দুটো পড়েছে।
এইটা বেশি ভালো লাগছে, এটা স্মার্ট লাগছে।
হ্যাঁ ওটাই তো বেশি ভালো লাগছে। টাকা হালকা আর চোখে, এই দিকটা ঘোর, এই দিকটা ঘোর, যেন মনে হয় এদিকে টাকা, আমাদের টাকা।
এইটা
হুম হুম, এটাই ভালো লাগছে।
এটা বেশি ভালো লাগছে না?
কি গ্যাস শেষ হয়ে গেছে
গ্যাস লাগাবে না? গ্যাস গ্যাস লাগা নিয়ে লাগা লাগা লাগা।
মা দেখো এই কালারটা বেশি ভালো লাগে। তুমি তো আমাকে কি বলেছিলে কি রকম, দেখো এই কালারটা কি সুন্দর লাগছে দেখতে, স্মার্ট লাগছে।
কেন? তুই কি ভাবলি আমার চয়েস নেই?
খোপাটা করবো।
কি আমি কিসে সুন্দর লাগবে সেগুলো তো আমরা বুঝতে পারি রে বোকা।
আটা দাও না কেন?
আগে মনে আছে আমার ছোটবেলায়, ও মা আগে মনে আছে আমি
কোনটা তুমি বলো, তোমার কোনটা ভালো লাগছে পড়তে?
ভালো লাগে এটা।
কোথাও গেলে দাদাকে ছোটবেলায় আমার চুলের স্টাইল করে দিত।
বোঝা তো যায় কিরকম করলে মানুষের সুন্দর লাগবে দেখতে, কিরকম লাগবে।
সত্যি এই কালারটা বেশি ভালো।
দুটো রুটি বাকি ছিল, গ্যাসটা এখনই শেষ হচ্ছিল রে, এটা হয়ে যাওয়ার পর শেষ হয়, কাল ডালে ভরে দিতাম। তো চলো খেয়ে নি, 4টে রুটি নিয়েছি আর এই আলুর তরকারি।
দেখ কানেরটা কি সুন্দর লাগছে না?
সুন্দর লাগছে এই কারেন্টটা। বললাম তো তোরা কোনো সময় অন্যরকম জিনিস পরতে আস না। যখন নিচ্ছিলাম এটা কি বড়, কত সুন্দর লাগছে, আর এই ড্রেসের সঙ্গে মানিয়েছে।
এটা কি?
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার মায়ের পুজোর ওখানে যাবো। 9:30 বাজে, ঢাকঢোল বাজছে, কাসর বাজছে, আওয়াজ আসছে, এই শুরু হলো সবাই, সারা রাত ধরেই তো হবে। আর আজকে তো অস্বস্তি গরম লাগছে, এটা আমি ভাবছি চেঞ্জ করে যাবো। আর এবার মাকে খেতে দিয়ে দিয়েছি, বললাম তুমি খেয়ে নাও। মা যেতে চাইছে না, মা একবার গেছিলো দেখে চলে এসছে। মা বললো আমি সিরিয়াল দেখে আর ভালো লাগছে না, রান্না বান্না করলাম তো একটু কষ্ট হয়েছে। মায়ের চুলটা বেঁধে দিয়ে আমি ওখানে যাবো এবারে।
সব কাজ কমপ্লিট, বিছানা করে দিয়েছি মাকে, চুল বেঁধে দিয়েছি, খেয়ে দিয়ে একটু রেস্ট নাও, একটু পরে।
একটু জল বয়ে দিস বাবা।
তুমি যাবে না পুজো মণ্ডপে? চলো
না রে বাবা, আমার ইচ্ছে করে আমি কাল সকালবেলা যাবো।
সিরিয়াল দেখবে এখন।
না রে, একটু খাইয়ে শো, আমার সিরিয়ালে দেবো।
না রুটি এনে দিয়েছি, তরকারি এই যে দেখো, ঠিক আছে তো? ঠিক আছে তো? তাড়াতাড়ি খেয়ে না বসো, আমি তো কিছু লাগলে দিতেও পারবো।
আর।
মায়ের খাওয়া দাওয়া কমপ্লিট, তাহলে এলাম আমি। হ্যাঁ চলো মায়ের পূজা মণ্ডপে যাই, বসি, পূজা দেখি, গল্প আড্ডা হবে। বন্ধুরা বাচ্চা ফোন করেছিল, আর আরও একবার আসবো মাকে নিয়ে যেতে, মাঝে যেতে চাই মাকে নিয়ে যাবো। যজ্ঞ, তারপরে সারা রাতই তো পুজো হবে, বেশ দারুণ মজা হয় আর কি ওখানে। পুজো শুরু হয়ে গেছে, ঠাকুর মশাই মন্ত্রপাঠ করছেন।
দস্যু
তার আগে আরও বেশ কিছু জিনিস রয়েছে, মায়ের প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান। আর মাকে কি অপূর্ব লাগছে।
মাহেশ্বরী পিসারুড় কুমারী শিখিবাহনা লক্ষ্যে মহাদেবী বন শোক বিনাশিনী হৃদয়ে ললিতা দেবী উদরে সুরধারিণী কামাকি যুবক লক্ষে বা জন্মে সর্বমঙ্গলা।
একটু ভোলে বাবার কাছেও আসলাম, এখানেও কিন্তু পুজো হয়ে গেছে আগে। অঞ্জলি হবে, সবাই একে একে মায়ের মন্দিরে যাচ্ছেন। প্রত্যেকে চেষ্টা করছে একটু আগের দিকে যদি বসা যায়। এই যে আগে যা, আগে গেলে সবাই আগে যাচ্ছে, ওতে মায়ের সামনে দিয়ে অঞ্জলিটা দিতে পারে।
অঞ্জলি হবে, যারা অঞ্জলি দেবে তারা ওনারা কিন্তু চলে আসুন। নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরোগ্য বিজয়ং দেহি দেহি দেবী নমস্তুতে। এসো পুষ্পাঞ্জলি নম মহাকাল ভৈরব সহিত শ্রী শ্রী নম কালিকাঐ নম।
এই যে এখানে 1 2 3 4 5 6, 6টা ডেকচিতে পুরো খিচুড়ি হয়ে গেছে। আর এই মালসা যেখানে মহাভোগের জন্য আনা হয়েছে সব ধুয়ে এখানে রাখা হয়েছে। যে তরকারি 5 ডেকচি করে রাখা হয়েছে, তবে তরকারি আরও হবে কিন্তু। এই পায়েস কিন্তু 3 ডেকচি যা হয়েছে মহাভোগে যাবে, বাকিটা বিতরণ হবে। তো কিন্তু মায়ের আরতি অনুষ্ঠান দেখলাম, এই শেষ হলো। এবার একটু পাখার নিচে আমরাও বসেছি, আর কানটা না কেমন ধরে গেছে, ঠিক আছে, টানা ঢাকের আওয়াজ শুনে গেছি তো, আর ঘামিয়েও গেছি একটু। এবারে যজ্ঞ শুরু হবে একটু পরে আর কি।
ওম বাণে সাহা, ওম অবাণে সাহা, ওম প্রাণে ওম বাণে।
জয় তারা, জয় তারা, জয় তারা।
ওম নমো স্বধা ওই সাহা ওই নম। ওম নমো জীবকায় নমো বাণে সাহা, ওম নমো অগ্নায়।
বুদ্ধরঞ্জন দে।
বুদ্ধরঞ্জন দে কাশ্যপ
বুদ্ধরঞ্জন দে কাশ্যপ গোত্র নম হোমায় বিল্লপত্রায় নম স্বধা ওই সাহা। সুভাষ দাস ফ্যামিলির একজন বললে হবে। তারপর আর কি আছে?
যজ্ঞ চলছে, আমি হলাম একটু ঘরে আসে গেম খেলবো এবার আমরা সবাই। উঠে বসে আছো কেন?
এই যে ধরে এই ডিম হেলি মশাই খাই একশো
মশারি টানিয়ে দিয়ে যাবো?
কেন?
তো তুমি ঘুমাও, আমরা তো আস্তে আস্তে 3টে হয়ে যাবে। পুজোয় সমাপ্ত হলো। আমি যজ্ঞে ফোঁটা নিতেই এসেছি, বাবা ডাকলো বলে। আর এই যে লোকজন তো অনেকটা কমেই গেছে, কারণ যত রাত হচ্ছে আস্তে আস্তে একজন দুজন করে কমছে। অনেকের কাজ থাকে সকালবেলা, সংসার থাকে লোকের। চলো ফোঁটা।
আসনগুলো তুলে নিন।
হ্যাঁ যজ্ঞে ফোঁটা নেওয়া কমপ্লিট হলো। এই যে ঠাকুরবাড়ি চলে এসেছি। এবারে প্রসাদ বিতরণ হবে, তারপর প্রসাদ নিয়ে আমরা ঘরে যাবো। মায়ের কাছে যে পুজো হচ্ছে সেই প্রসাদ। এই যে ঠাকুরের চরণামৃত। এই যে কাকি এখানে বসে আছে ফল প্রসাদ কাটতে। আর পুজো হওয়ার পর এই যে দেখাই তোমাদের একটু, কত ফুল পড়েছে এখানে দেখো। আর মাকে কত সুন্দর লাগছে এখন। মায়ের ভোগটা নিয়ে এবার বাড়ি যাব। চলে এসেছি মায়ের ভোগ প্রসাদ নিয়ে। পুরো পুজোটা দেখেছি এবারে, মাঝখানে যজ্ঞ শেষে একটু ঘরে এসেছিলাম, ওই পার্টটুকুই দেখিনি, তাও যজ্ঞ দেখেছি। আর ভুল করে না হাতটা দিয়ে কপালটা মুছেছি, যজ্ঞের টিকাটা মুছে গেছে। এবার একটু ভোগ প্রসাদ গ্রহণ করে ঘুমিয়ে পড়বো।
খিচুড়ি নিয়েছে আর হচ্ছে হাতের মধ্যে পড়েছে।
আরে বেশি করে দিতে হাতে হয়েছে, প্রাণটা বেরিয়ে গেছিল গরমে। এই যে প্রসাদ নিয়ে এসেছি আমি, দুটো বন্ধুটো, আর ওখানে দাঁড়িয়ে খাচ্ছে, বলছে দাঁড়িয়ে লাগলে আবার দেবে, অনেক আয়োজন এবারে। সো আজকের এই ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। মন পুরো আনন্দে ভরে গেল, পুরো পুজোটা দেখলাম। আগেরবার দেখতে পাইনি, আগেরবার ঘুমিয়ে পড়েছিলাম, একটু টায়ার্ড লাগছিল বলে। আর অনেক আয়োজন হচ্ছে কাল আবার ভরতে, কাল বলে ভুল, এখন অলরেডি হচ্ছে 1:45 বাজেই, আজ থেকে আর কি 7টা 8টা থেকে ভোগ বিতরণ শুরু হয়ে যাবে। আর আবার ওখানে যেতে হবে, আজকে মনে হয় না বেশি ঘুম হবে। আমরা এখন ভোগ প্রসাদ গ্রহণ করবো। ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। আর হ্যাঁ, তোমরা কারা কারা কৌশিক অমাবস্যায় ভাত খাও না, আমরা তো রুটি খাই, এটা আমরা নিয়ম মানি, এই নিয়ম তোমরাও যদি মেনে থাকে জানিও যে তোমরাও এই নিয়মটা মানো কিনা। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা। আমি একটু জুম করে দেখাই, কি অসম্ভব সুন্দর লাগছে। এখানে যত মালা আসে সব কিন্তু মাকে পরিয়ে দেওয়া হয়, আর যেগুলো একটু ছোট সেগুলো ঘটেই মায়ের চরণে সব দিয়ে দেওয়া হয়।